এখন আমরা খুব সুন্দর একটি অঙ্ক করতে চলেছি। বলছে এ একটি পেন বিকে 15% ক্ষতিতে বিক্রি করেছে, আবার বি ওই পেনটি সিকে 20% লাভে বিক্রি করেছে, যেটার দাম ছিল 204 টাকা। ওকে, এবার বলছে ফাইনালি এর ক্রয় মূল্য কত সেটা বের করতে বলেছে। দেখো এ একটি পেন বিকে 15% ক্ষতিতে বিক্রি করেছে, তাহলে এখান থেকে আমাদের একটা কথা স্পষ্ট হয়ে যাচ্ছে, যেটা কি সেটা বলেছে এর যেটা এর এসপিটাই হচ্ছে, অর্থাৎ এর বিক্রয় মূল্যটাই হচ্ছে বি এর কেনা দামের সঙ্গে সমান। আবার বি এর এসপি অর্থাৎ বি এর বিক্রয় মূল্য কি হচ্ছে, বি এর বিক্রয় মূল্য সি এর কেনা দামের সঙ্গে সমান। তাহলে এখানে ক্যারেক্টার হচ্ছে তিনটা, কি কি ক্যারেক্টার? এ প্রথমে কিনেছে, তারপর বিক্রি করেছে বিকে, আর বি সেটা কিনে আবার কি সি কে বিক্রি করেছে। এখানে দেখো, তো আমরা এই অঙ্কগুলি করার সময় এভাবে করব কিভাবে, সেটা হচ্ছে এ বি সি পরপর করে লিখে নিব, ঠিক আছে। তো এর সিপিটা প্রথমে ধরে নিব, 100 টাকা ধরলাম, ঠিক আছে। আবার এ বিকে 15% ক্ষতিতে বিক্রি করেছে, তাহলে এ যেহেতু বিকে 15% ক্ষতিতে বিক্রি করেছে, তাহলে এ 100 থেকে 15 কম, অর্থাৎ 85 টাকায় বিক্রি করেছে, ঠিক আছে। এইবার বি আবার কি সিকে সেটা 20% লাভে বিক্রি করেছে। এবার যেহেতু 100 নেই এই জায়গাটায়, তাই আমরা নর্মালি 20 প্লাস করে দিতে পারবো না এখানে, তাই আমরা এইভাবে করব, এখানে কেনা দামটা বের করব সি এর। এখানে কি করব, 20 মানে হচ্ছে 20% লাভ বলতে এখানে বোঝাচ্ছে 120। এখানে 20% লাভ যে বলছে, এই 20% লাভ কথার অর্থ হচ্ছে 120% সিপি। আর এখানে হচ্ছে 15% যে ক্ষতি বলেছে, এটা মানে হচ্ছে 85% সিপি এর, ঠিক আছে। তো আমরা এইভাবে করতে পারি এগুলো। তো এখানে আমরা 120 লিখব, ঠিক আছে। এখানে লিখে দেবো 120 বাই হচ্ছে 100। দেখো তো কাটাকাটি করা যায় কিনা, আমার মনে হচ্ছে অনায়াসে কাটাকাটি করা যাবে। এখান থেকে শূন্য করে দিলাম, কেটে দিলাম, তাই দুইবার কাটলাম, এখানে 6, এখানে হচ্ছে 5, 5 দিয়ে 85 কাটা যায়, 5 17-তে 85 হয়, 17 আর 6 গুণ করলে হয় 102। তো ফাইনালি জিনিসটা বি এর এসপি হচ্ছে 102 টাকা, যেখানে সি এর সেটা সিপি। ওকে, তোমাদের এই কথাটা এখানে ফোকাস রাখতে হবে। দেখো আমি মার্ক করে দিচ্ছি এই জায়গাটায়, এটাতে ফাইনালি এখান থেকে আসবো আমরা, এই ডেটাটাকে মাথায় রাখতে হবে, ঠিক আছে। এই বিষয়টা যদি ক্লিয়ার থাকে তবে তোমাদের অঙ্কটা ইজিলি ক্লিয়ার হবে। এবার দেখো এখানে কি বলছে, আমাকে এখানে ফোকাস করার প্রয়োজন আছে।
102 টাকা। আর এটা 102টাই 204 টাকার সঙ্গে সমান বলেছে। তো ফাইনালি যেটা আসবে সেটা তুমি এখান থেকে এই আমাদের 102 যে আসলো, আমাদের 102টাই এখানকার হচ্ছে এই 204 টাকার সঙ্গে তাদের 204 টাকার সঙ্গে সমান। তো আমাদের 1 টাকা মানে কত হবে? 2 টাকার সঙ্গে সমান হবে। কিভাবে? এই যে 204কে আমরা 102 দিয়ে ভাগ করে দিলাম একের মান বের করার জন্য, কেটে দিলাম, এটা 2 হলো, জাস্ট 2 গুণ আছে। এবার তাহলে আমরা কত সিপিটা ধরেছি, ফাইনালি এটা তোমাকে বের করতে হবে যে এস সিপি কত, এটা 100 মানে কত, একের মান যেহেতু পেয়ে গেছি অনায়াসে আমরা 100-র মানটা বের করতে পারবো। তো 100 মানে কত হবে, 1 মানে যে 2 হয়, 100 মানে হচ্ছে 200 হবে, জাস্ট 2 গুণ হলো। তো আমরা কিন্তু আনসার আমাদের পেয়ে গেছি, ঠিক আছে। তো 200 টাকায় কেনা দাম ছিল পুরোপুরি ফাইনালি, ঠিক আছে। তো আমরা আমাদের আনসারটা কিন্তু নিয়ে নিচ্ছি এখন অলরেডি। ডি নাম্বারটা হচ্ছে অপশন হচ্ছে আনসার। তো অঙ্কটি আশা করি তোমরা বুঝতে পেরেছ। যদি না বুঝে যায় আরেকবার একটু সামনে থেকে দেখে আসো গিয়ে, ঠিক আছে। পরপর করে এটা 25 নম্বর অঙ্ক হয়ে গেল আমাদের। এইভাবে অনবরত অঙ্ক চলতে থাকবে, এমন কোনো অঙ্ক থাকবে না যে বাদ থাকবে আমাদের, একদম লেভেল হাই পর্যন্ত চলবে। বেসিক থেকে শুরু করেছি। Okay, thank you.